আপনার পরিবারের নতুন সদস্যর জন্য যদি আধার কার্ড করতে চান, তাও আবার বাড়িতে বসে, সেক্ষেত্রে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন সেটাই এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীকালে এই ধরনের নতুন নতুন আপডেট ভিডিও আসলে সবার আগে দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বাড়িতে বসে আধার কার্ড অ্যাপ্লাই করার জন্য সবার প্রথম আপনারা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে এখানে সার্চ করবেন IPPB। Just আপনারা IPPB লিখে সার্চ করবেন। যখনই আপনারা সার্চ করবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক, এই যে অপশানটা আছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখুন এই যে থ্রি লাইন আছে এর উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছু অপশান আপনাদের সামনে শো করবে। দেখুন অনেকগুলো অপশান এখানে শো করছে। এবার আপনারা কি করবেন, আরেকটু নিচে আসবেন। এখানে একটা অপশান দেখুন সার্ভিস রিকোয়েস্ট, এই যে অপশানটা এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দুটো অপশান পেয়ে যাবেন, IPPB customer, non IPPB customer. তো আপনাদের যদি পোস্ট অফিসে বই থাকে তাহলে আপনারা IPPB কাস্টমারে ক্লিক করবেন, যদি না থাকে সেক্ষেত্রে নন IPPB কাস্টমারে ক্লিক করবেন। তো আমার নেই, জাস্ট আমি নন IPPBতে কাস্টমারে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন দুটো অপশান পাবেন, service request from door step banking, service request from associate with us. তো আপনি যদি ডোর স্টেপ ব্যাংকিংয়ের পরিষেবা নিতে চান সেক্ষেত্রে service request from door step banking এই অপশানে ক্লিক করবেন। যখনই আপনারা ক্লিক করবেন এখানে অনেকগুলো অপশান আপনারা পেয়ে যাবেন। যদি আপনি নতুন অ্যাকাউন্ট করতে চান সেক্ষেত্রে আপনারা ওপেন নিউ অ্যাকাউন্ট পেয়ে যাবেন, আধার ATM, bill payment, এইসব পরিষেবা আপনারা পেয়ে যাবেন। তো আপনারা একটু নিচে আসুন, এখানে একটা অপশান পাবেন চাইল্ড আধার এনরোলমেন্ট, এই যে অপশানটা আছে এই অপশানটার সামনে ছোট ঘর পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন, যেহেতু আপনারা আপনার বাচ্চার জন্য আধার কার্ড অ্যাপ্লাই করছেন। তারপরে নিচে আসুন, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। সলিউটেশন যে অপশানটা আছে এখান থেকে মিস্টার না মিসেস সেটা আপনাকে চুজ করতে হবে। ফার্স্ট নেমের ঘরে আপনারা আপনাদের নামটা দিয়ে দেবেন, লাস্ট নেমের ঘরে নামের টাইটেলটা বসিয়ে দেবেন, মোবাইল নম্বরের ঘরে গিয়ে আপনারা মোবাইল নম্বরটা বসিয়ে দেবেন যেটা চালু আছে। এখানে মনে রাখবেন আপনি কিন্তু আপনার ডিটেলসটা দেবেন, আপনার বাচ্চার ডিটেলস এখানে লাগবে না। আপনার বাচ্চার ডিটেলস যখন পোস্ট অফিস থেকে আপনার বাড়িতে লোক আসবে তখনই আপনারা বাচ্চার ডিটেলসটা এখানে বসাবেন বা দেবেন, যেটা বলবে সেটা আপনারা তখন দেবেন। এখন কিন্তু শুধুমাত্র আপনাদের ডিটেলসটা এখানে ফিল করবেন। তো আমি মোবাইল নম্বরটা বসিয়ে দিয়েছি। এবার ইমেল অ্যাড্রেসের ঘরে গিয়ে আপনারা চাইলে আপনাদের ইমেল অ্যাড্রেসটা বসাতে পারেন, এখানে কোনো রকম বাধ্যবাধকতা নেই। দেখুন স্টার মার্ক যেগুলো দেওয়া আছে এগুলোই আপনারা অবশ্যই ফিল আপ করবেন, না হলে কিন্তু নেবে না।
এবার অ্যাড্রেসের ঘরে গিয়ে দেখুন ফার্স্ট লাইন এবং সেকেন্ড লাইন দুটো অপশান আছে। কিছুটা অ্যাড্রেস আপনারা উপরে দিয়ে দেবেন ফার্স্ট লাইনের ঘরে, কিছুটা অ্যাড্রেস আপনারা সেকেন্ড লাইন যেটা আছে এখানে দিয়ে দেবেন। কারণ হচ্ছে প্রথম ঘরের মধ্যে যদি আপনারা বেশি অ্যাড্রেস লাইন দেন তাহলে কিন্তু এটা পরবর্তী পেজে আপনারা যেতে পারবেন না। তার জন্য কিছুটা আপনাকে এখানে বসাতে হবে। ধরুন এখানে আপনি আপনার গ্রামের নামটা বসালেন এবং আপনাদের পোস্ট অফিসের নামটা বসালেন। তারপরে এখানে অ্যাড্রেস সেকেন্ড লাইনের ঘরে আপনি আপনার যে থানা সেটা আপনি বসিয়ে দিলেন, বসিয়ে দিলেই হবে। তারপরে কিন্তু বাদবাকিটা নিয়ে নেবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা কিন্তু যখন ফোন থেকে করবেন সেক্ষেত্রে আপনারা ডেস্কটপ সাইট এই অপশানটা কিন্তু ওপেন করে নেবেন, না হলে কিন্তু আপনাদের পরবর্তীকালে নেক্সট পেজে যেতে সমস্যা হবে। দেখুন পিনকোডের ঘরে পিনকোডটা বসালেন, বসানোর পরে এবারে আপনারা নিয়ারেস্ট পোস্ট অফিস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের যে পোস্ট অফিস সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে নিচে দেখুন বাদ বাকি যে অপশানগুলো আছে সেগুলো কিন্তু আপনা আপনি ফিল আপ হয়ে যাবে। এখানে আর আপনাকে কিছু করতে হবে না, দেখুন সব কিছু কিন্তু আপনার ফিল আপ হয়ে যাবে। তো এবার আপনার যদি কোনো এক্সট্রা রিকোয়েস্ট থাকে তাহলে আপনারা এনি স্পেসিফিক রিকোয়েস্ট এই অপশানে গিয়ে আপনারা রিকোয়েস্টটা লিখে দিতে পারেন। তো ধরুন আমি তো যেহেতু আমার বাচ্চার জন্য নতুন আধার কার্ড করব, তার জন্য এখানে আমি লিখে দিচ্ছি my baby new Aadhaar card, এটা আমি লিখে দিচ্ছি। তো আপনাদের যদি অন্য কোনো রিকোয়েস্ট থাকে আপনারা কিন্তু লিখতে পারেন, আমি জাস্ট দেখানোর জন্য কিন্তু আমি এটা আপনাদের সামনে লিখে দিলাম। এবার দেখুন নিচে একটা অপশান পেয়ে যাবেন I agree, এই যে অপশানটা আছে এখানে কিন্তু আপনাকে টার্ম অ্যান্ড কন্ডিশনের ঘরটা সিলেক্ট করতে হবে। তারপরে নিচে আসবেন, এখানে আপনার যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন মোবাইল বা কম্পিউটার স্ক্রিনে, সেই ক্যাপচারটা আপনি এখানে বসাবেন। যদি বুঝতে না পারেন রিফ্রেশ করবেন। তো দেখুন এই নাম্বারটা আমি বুঝতে পারছি এবং পরিষ্কার বোঝা যাচ্ছে, তো আমি এটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে নিচে সাবমিট অপশান পেয়ে যাবেন, এই সাবমিট অপশানে ক্লিক করবেন। যখনই সাবমিট অপশানে ক্লিক করবেন এবার দেখুন এখানে আপনার your submission has been successful, মানে আপনার এই যে ফর্মটা এটা কিন্তু সাকসেসফুল ভাবে কিন্তু সাবমিট হয়ে গেছে। এবার আপনার নিয়ারেস্ট যে পোস্ট অফিস আছে সেখান থেকে আপনার বাড়িতে লোক আসবে, এসে আপনার যে আধার কার্ড বাচ্চার সেটা কিন্তু করে দেবে। তো এই ছিল প্রসেস। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Bengali information channel. ধন্যবাদ, জয় হিন্দ।